করেন আপনি আমার মতো গরিব, তবে আপনার ইচ্ছা লাখ লাখ টাকা ইনকাম করার, তবে এইরকম কয়েকটি পয়সা নিয়ে নিন। এক টাকা পাঁচ টাকা কয়েল যাই হোক না কেন, এগুলো ভালো করে পানিতে ধুয়ে নিতে হবে। ঘরে যদি পয়সা না থাকে তবে রাস্তায় নেমে পাঁচ মিনিট ভিক্ষা করলেই কতগুলো পয়সা পাওয়া যাবে। আমি আজ পয়সাগুলো রান্না করে টাকা বানাবো, তাই এখন আমি একটি পাইপ্যানে মশলা বসিয়ে সবগুলো পয়সা দিয়ে দেব। এখন মশলার সাথে সবগুলো পয়সা নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। আর পয়সাগুলো যখন কষানো হয়ে যাবে তখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে কয়েনটাকে অনেকটা সময় রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে ফ্লেভারের জন্য চারটা কাঁচামরিচ দিয়ে দেব আর একটু লেবুর রস দিয়ে দেব। মাংস রান্নাতে যা মশলা দরকার তা সব দিয়েই এই পয়সার তরকারিটা রান্না করছি। তারপর একটু টেস্ট করে দেখলাম লবণ দিতেই ভুলে গেছিলাম। এই তরকারিতে লবণ কিন্তু মাস্ট বি দিতেই হবে, নয়তো পয়সা থেকে টাকা একদমই হবে না। লবণ ছাড়া যেমন তরকারির টেস্ট হয় না, তেমনি পয়সা থেকে টাকাও হয় না। যাই হোক, সব কিছু দিয়ে আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। আর পাঁচ মিনিট পর ঢাকনা সরাতেই ট্রাস্ট মি গাইজ, এই টাকার তরকারিটা এতই মজার, তোমরা যদি ট্রাই না করো জীবনেও বুঝতে পারবে না।